তো সবাই জানে তৃণমূলে যে পশ্চিমবঙ্গে যে বারবার করে, সে কখনো আমরা দেখেছি হাওড়া গ্রামীণ এলাকায় হয়েছে, উলুবেড়িয়া সাইডে হয়েছে, যখন সিএ যে বিল এসেছিলো তারপর পর সেই পরিস্থিতিতে, কখনো মালদাতে দেখেছি, মোথাবাড়িতে দেখেছি এবং মুর্শিদাবাদেও। পশ্চিমবঙ্গে বিভিন্ন ক্ষেত্রে সে সন্দেশখালি হোক বা এই ক্যানিং হোক, ভাঙড় হোক, সে সব জায়গায় কিন্তু এই রুট কজ কিন্তু তৃণমূল। কারণ তৃণমূল যেভাবে করে জেহাদি বাহিনীদেরকে তাদেরকে ভোট ব্যাংক হিসেবে একটা তৈরি করে দিয়েছে, তাদের ভোট ব্যাংক কন্ট্রোল করার জন্য একটা জেহাদি বাহিনী এগিয়ে দিয়েছে, তার জন্য আজকে এই ললেসনেস হচ্ছে পশ্চিমবঙ্গে। আজকে সাধারণ মানুষ পশ্চিমবঙ্গে বিশেষ করে সনাতনীদের আজকে তাদের সুরক্ষার যে কোথায় গেছে সেটা তলানিতে গিয়ে ঠেকেছে, সেখানে আমরা বুঝতে, যেখানে আমাদের ঘর ছাড়া হচ্ছে, নিজের রাজ্যে নিজেদেরকে শরণার্থী হয়ে থাকতে হচ্ছে অন্য জেলায় গিয়ে। এটা পশ্চিমবঙ্গের এই পরিস্থিতি, এটা তো মানে মানে ভারতবর্ষে কোথাও হয়েছে বলে আমাদের জানা নেই। মানে সতর্ক তো থাকা উচিত, সেটা আগেও সতর্ক থাকা উচিত, কিন্তু সতর্ক থেকেও কি মুখ্যমন্ত্রীর নির্দেশ থাকবে যদি দেখে যে তার দলের জিহাদি বাহিনী কোথাও গিয়ে তাণ্ডব করছে, কোথাও গিয়ে ভাঙচুর করছে, সনাতনীদের ওপর আক্রমণ করছে, সতর্ক থেকেও কি পুলিশ কোনো অ্যাকশান নিতে পারবে? সেই অ্যাকশান নিতে হবে তো, সেই ম্যান্ডেটটা তো রাজ্য সরকারের পুলিশ মন্ত্রীকে দিতে হবে, সেই অ্যাকশানের কথা বলুক। এর আগে বলেছে যে অভিষেক ব্যানার্জি, সে আগে বলতো নাকি পুলিশের গায়ে হাত দিলে, পুলিশের গাড়ি জ্বালালে নাকি এনকাউন্টার করবে, এরকম নাকি কপালের মাঝখানে করে দেখিয়েছিল নাকি গুলি করবে, শুটেড সাইড করবে। কিন্তু এখানে পুলিশের গাড়ি জ্বললো, মানুষের বাড়ি জ্বললো, মানুষ ঘর ছাড়া হলো, অনেক পুলিশও থানা ছাড়া হয়ে গেছে। তারপরেও একবারের জন্য পুলিশের সেই প্রোঅ্যাক্টিভ অ্যাকশানটা তো দেখতে পেলাম না। পুরোটাই অ্যাকচুয়ালি ভোট ব্যাংকের ক্যালকুলেশন, পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায় দেখে যে সে যতই অন্যায়কারী হোক, সে যতই মানে অরাজকতা করুক, যত মানুষকে সেখানে মানুষকে ঘরছাড়া করুক, যেদিকে ওনার ভোট ব্যাংকের ক্যালকুলেশন থাকবে উনি সেই দিকেই সবসময় সাপোর্ট করে। ন্যায় অন্যায়ের বিষয় থাকে না ওখানে।
শেষ শেষ
তো সতর্ক থাকতেই হবে, কারণ ভুয়ো ওষুধ, ভুয়ো ভ্যাকসিন, এর আগে সেই ভুয়ো ভ্যাকসিন খুঁজে পাওয়া গেছিলো তৃণমূলেরই একজন প্রভাবশালী নেতা দেবাঞ্জন, যে আইএএস হয়ে ঘুরে বেড়াচ্ছিল, মানে সেটাও ভুয়ো আইএএস, ভুয়ো ভ্যাকসিন। এবং এই যে শিক্ষকদেরকে যেখানে আজকে রাস্তায় রাজপথে থাকতে হচ্ছে, কারণ এই বিদ্যালয়গুলোতেও ভুয়ো শিক্ষক পাঠিয়ে দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তাই পুরো যে ভুয়োর যে একদম আতুর ঘর, সেই তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস, সেই তৃণমূল পার্টি অফিসে অ্যাকচুয়ালি সেখানে বেশি তদন্ত করা উচিত যে এই ভুয়ো ওষুধগুলো কোথা থেকে আসছে।
কিন্তু ইন্দ্রনীল দা, অভিযোগের তীর তো সেই রাজ্য বিজেপি শাসিত রাজ্যগুলোতে, মানে উত্তরপ্রদেশ বা গুজরাটের নাম করে তিনি বললেন।
উনি অনেক কিছুই বলেন, উনি অনেক কিছুই বলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বলেন যে এর আগে চাঁদে বিভিন্ন সময় অনেক মানুষ পৌঁছে গেছিলো, তো সে রাকেশ শর্মা থেকে শুরু করে অনেককেই উনি পাঠিয়ে দিয়েছিলেন, রাকেশ রোশনকেও পাঠিয়ে দিয়েছিলেন। তো তেমনি রাকেশ রোশন যদি সত্যি চাঁদে গিয়ে থাকতেন তাহলে হৃতিক রোশনকে গিয়ে চাঁদ সিতারে গাইতে হতো না।